বাবার খোঁজে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল চোদ্দ বছরের ভাতারের কিশোর। ভাতার থানার পুলিশের তৎপরতায় ভিন রাজ্য থেকে উদ্ধার করা হলো ওই কিশোরকে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, ভাতারের এরুয়ার এলাকার বাপের বাড়ির এক গৃহবধূ হরিয়ানার পানিপথ জেলার সামলকা এলাকায় বিয়ে হয়। তাদের তিনটি পুত্র সন্তান রয়েছে। স্বামী স্ত্রীর মনোমালিন্যের জেরে কয়েক বছর আগেই তাদের বিচ্ছেদ হয়। তিন সন্তানকে নিয়ে ওই গৃহবধূ ভাতারের বলগোনা এলাকায় দ্বিতীয় বিয়ে করে থাকতেন। তবে ওই গৃহবধূর চোদ্দ বছরের মেজ ছেলে নিজের বাবার স্মৃতি ভুলতে পারেননি। গত বারোই অগস্ট বাবার খোঁজে হরিয়ানার উদ্দেশ্যে রওনা দেয় ওই কিশোর। এদিকে ছেলের সন্ধান না পেয়ে ভাতার থানা দ্বারস্থ হন ওই গৃহবধূ। পুলিশের কাছে নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগ পেয়ে দ্রুত তদন্ত শুরু করে ভাতার থানার পুলিশ। কিন্তু কোনোভাবে ওই কিশোরের সন্ধান না পেয়ে পুলিশ ওই কিশোর যে মাদ্রাসায় পড়াশোনা করত সেখানে পৌঁছায়। নিখোঁজ কিশোরের সহপাঠীদের সঙ্গে বন্ধুত্ব বানিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন ভাতার থানার সেকেন্ড অফিসার সুদীপ সিং। এরপরই সহপাঠীরা হরিয়ানার কথা পুলিশকে বলে। বিভিন্ন সূত্র মারফত পুলিশ হরিয়ানায় ওই কিশোরের সন্ধান পায়। পুলিশের একটি দল হরিয়ানায় পৌঁছে নিখোঁজ ওই কিশোরকে উদ্ধার করে আনে। তদন্তে পুলিশ জানতে পারে, নিজের বাবার খোঁজে ওই কিশোর ভাতারের বলগোনা স্টেশন থেকে ট্রেনে চড়ে বর্ধমান পৌঁছায়। সেখান থেকেই হরিয়ানার পানিপথ স্টেশনে নামে ওই কিশোর। সেখান থেকেই ওই কিশোরকে উদ্ধার করে ভাতার থানার পুলিশ। মঙ্গলবার উদ্ধার হওয়া ওই কিশোরকে শিশু সুরক্ষা আদালতে পেশ করা হয়।
কিছুই হয়নি, মাথা ব্যথাই করছিল।
আচ্ছা, আপনার ছেলে
দিয়ে শরীর খারাপ হয়েছিল, বাড়ি এনেছিলাম। কোনো কিচ্ছু হয়নি, ঝগড়া নাই, ঝাঁটি নাই, ছেলে এমনি চলে গিয়েছে।
কোথায় কোথায় গিয়েছিল?
কবে নে
মঙ্গলবার বারো তারিখে হরিয়ানা চলে গিয়েছিল, হরিয়ানা। ভালো,
পুলিশকে কী বলবেন?
ধন্যবাদ।
কদিন আগে হারিয়েছিল?
বারো তারিখে মঙ্গলবার হারিয়েছে,
কোথা থেকে হারিয়েছিল?
বাড়ি থেকে।
কী নাম ছেলে?
আনিস।
আপনার বাড়ি কোন জায়গায়?
এলওয়ার।
ছেলের বয়স কত?
চোদ্দ বছর।
হুম,
আগে গিয়ে এরকম হারিয়ে গেছিল একবার?
হ্যাঁ, আর একবার চলে গিয়েছিল।
কোথাও ওখানে গিয়েছিল?
না, পাথরচাপুড়ি চলে গিয়েছিল। তখন তো ছুটে ছুটে চলে গিয়েছিল হয়তো।
হরিয়ানায় কেউ আছে নাকি?
হ্যাঁ, হরিয়ানা আসলে।
সেখানেই চলে গেছে।
হ্যাঁ, ওদের বাড়ি চলে গেছে।
কবে জানতে পারলেন আপনারা
আমরা শুক্রবারই শুক্রবারই বিকেলে ফোন করেছিল, পাওয়া গেছে।
যে পাওয়া গেছে?
আপনার নাম?
সখিনা।